Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছে। ঠাকুর কাছে পে করি আমার পরিবার যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো চলো ব্যাক ক্যামেরার আগে ঝটপট শেয়ার করলো। এটা কিন্তু একদম বাচ্চা থেকে বুড়ো সবাই খাবে। বাচ্চাদের টিফিন বলো, যারা বাইরে চাকরি টাকরি করো, যখন অফিস যাও কি চটজলদি কী বানাবে খুঁজে পাও না, তখন তোমরা এটা কিন্তু ঝটপট বানিয়ে রেখে দিতে পারো। আর এটা স্টোর করে রেখে দিতে পারো। তারপর দিন সকালে যা একটু সবজির সাথে ছড়িয়ে দেবে, দেখবে কি সুন্দর কিন্তু খেতে হয়। তো চলো ঝটপট রেসিপিটা তোমার সাথে শেয়ার করে ফেলি। দেখো বন্ধুরা, অলরেডি এখানে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, একদম হাই হিটে বসিয়ে দিয়েছি কড়াইটা। তো তারপর এখানে সুজির একটা উপমা বানা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো খানিকটা সুজি এর মধ্যে দিয়ে দিলাম। সুজিটা কিন্তু খুব ভালো করে সুজিটা কিন্তু খুব ভালো মানে একদমই লাল লাল করে সুজিটা ভাজতে হবে। তো চলো প্রথমে কিন্তু ভালো করে একদম হাই হিটে কিন্তু ভাজছি, কিন্তু তোমরা যখন দেখবে একটু লাল লাল হয়েছে তখন গ্যাসটা একটু কমিয়ে দেবে, নাহলে তলায় পুড়ে যাবার ভয় থাকবে। তো পুড়ে গেলে কী বলতো তেতো লাগবে, তখন জিনিসটা তো খেতে ভালো লাগবে না। তো কিন্তু এখন যেহেতু একদম সুজিটা কাঁচা অবস্থা, তাই এখন এটা আমি হাই হিটে ভাজছি। তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবো। তো চলো বন্ধুরা, খুব ভালোভাবে সুজিটা মানে সুজিটা একটু কালার ধরে ভেজে নিই। তোমরা দেখো কতটা কীরকমভাবে লাল করে ভাজবো। তো বন্ধুরা দেখো সুজিটা অনেকটা কিন্তু কালারটা অবশ্যই দেখো তোমরা ভালো করে দেখে নাও চেঞ্জ হয়ে চলে এসছে। আর একটুখানি হলে এটা হয়ে যাবে কিন্তু। কিন্তু গ্যাসের ফ্লেম আমি কিন্তু একদম লোতে রেখে দিয়েছি, এখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো দেখো সুজিটা কালার আমার চেঞ্জ হয়ে এসছে, কিন্তু তলাতে একদমই আমি ধরতে দিইনি, যা সমানে কিন্তু নেড়ে গেছি। তারপর গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। তো চলো সুজিটা খুব ভালো করে এইরকম যদি লাল লাল করে ভাজো না, তাহলে জিনিসটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়। তো চলো খুব ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে এইভাবে ভেজে নিচ্ছি। চলো এবার একটা অন্য পাত্রে আমি তুলে নেব। দেখো এইরকম কিন্তু তোমরা একটু লাল লাল হলে তুলে নেবে। তো চলো গ্যাসটা বন্ধ করে একটা প্লেটের মধ্যে সুজিটা তুলে নিই। তো বন্ধুরা দেখো এটা সুজিটা ভেজে প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তো এটা বন্ধুরা অবশ্যই কিন্তু এটা তোমরা সাদা তেল দিয়েই বানাবে, এটা কিন্তু সর্ষের তেলে একদমই ভালো হয় না, যে কোনো রিফাইন তেল দিয়ে তোমরা বানাতে পারো। তো তেল অলরেডি দেখো আমি বসিয়ে দিয়েছি, তেলে কিন্তু দেখো আমার ধোয়া উঠতে শুরু করে দিয়েছে। আর এখানে সমস্ত কিছু সবজি নিয়েছি, তোমরা চাইলে বাড়িতে যদি সব রকমই যদি সবজি থাকে, খাওয়াটা সবজি বাচ্চাদের পক্ষে খাওয়া উপকার, আর সবারই ভালো সবজি খাওয়াটা। তো এখানে দেখো আমি নিয়েছি ক্যাপসিকাম নিয়েছি, আলু নিয়েছি, বিনস নিয়েছি, গাজর নিয়েছি, ফুলকপি নেই ওই জন্য ফুলকপি দেওয়া হয়নি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। হ্যাঁ, সমস্ত রকমের সবজি এখানে আমি এবার সবজিটা খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, তিন চারবার জল পাল্টে আমি ধুয়ে রেখেছিলাম। সবজিটা খুব ভালো করে ভেজে নেব।
তোমরা আরও কিছু যদি সবজি থাকে, তোমরা এর মধ্যে যদি শিম থাকে, তারপরে বিট থাকে, তাহলে তোমরা দিতে পারো। ফুলকপি যদি থাকে, সব রকমের সবজি দিয়ে কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়। চলো সবজিটা একটু ভালো, এর মধ্যে কিন্তু কোনো রকম আমি হলুদ ব্যবহার করব না। তো চলো বন্ধুরা, এটা কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা দেখো, ঢাকা দিয়ে দিয়ে আমি সবজিটা কিন্তু ভাজছি। দেখো কত কিন্তু জল, এই জলেই কিন্তু এগুলো তাড়াতাড়ি খুব সেদ্ধ হয়ে যাবে। সবজি থেকে জল ছাড়তে দেখো শুরু করে দিয়েছে। তো চলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিই। আরেকবার উল্টে পাল্টে দিচ্ছি, খুব ভালো করে উল্টে পাল্টে এইভাবে কিন্তু ভেজে নেবো। আরেকবার কিন্তু ঢাকাটা দিয়ে দিচ্ছি। তো ঢাকাটা দিয়ে মিনিট দুয়েকের মতো আরও কিন্তু ভেজে নিলাম। তোমরা এটা চাইলে পেঁয়াজ রসুন মানে পেঁয়াজ ডিম দিয়েও বানাতে পারো, হ্যাঁ, কেউ নিরামিষ বানিয়েও খেতে পারো। খেতে কিন্তু এটা আমিষ নিরামিষ দুটোই কিন্তু ভালো লাগে, দুটো যেভাবে যে যেরকমভাবে বানাবে। যদি যদি তোমরা নিরামিষ বানাতে চাও, শুধু এখানে পেঁয়াজটা পড়বে না আর ডিমটা পড়বে না। এর মধ্যে তখন একটু সামান্য দু চামচ চিনি দেবে, একটু নুন দেবে, হ্যাঁ, তারপর সুজিটা দিয়ে জলের মাপটা তোমাদেরকে দেখিয়ে দেবো কতটা জল দিলে বেশ ঝুরঝুরেটা হবে। তো চলো দেখো পেঁয়াজ আমার এই সবজিগুলো প্রায় দেখো আমার অনেকটাই ভাজা হয়ে এসছে। এরপর এখানে আমি কিন্তু পেঁয়াজ দিয়ে আজকে বানাবো। এই যে দেখো ঝিরিঝিরি করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর এই দেখো যে এখন যে পেঁয়াজের যে কলিগুলো হচ্ছে না, পেঁয়াজের মধ্যে ছিল, তো সে দেখো কলিগুলো সমেত আমি টুকরো টুকরো করে কেটে দিয়েছি। এরকম যদি কলিগুলো দিয়ে বানাও খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো দেখো এরপর আমি এর মধ্যে পেঁয়াজ আর পেঁয়াজের কলিগুলো দিয়ে দিলাম। চলো খুব ভালোভাবে কিন্তু এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। চলো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিই। তো বন্ধুরা চলো দু মিনিট পর আবার ঢাকনাটা খুলে খুললাম। চলো তোমাদের সাথে দেখো শেয়ার করছি কতটা ভাজালো, কতটা দেখো আমার আলু ভাজা সমস্ত কিছু সবজি মজে গেছে। তো এইভাবে তোমরা খুব ভালো করে ভেজে নেবে। এরপর এখানে আমি দিয়ে দেবো নুন। এখানে কিন্তু স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়ার পর দেখবে খুব তাড়াতাড়ি আরও ভাজাটা হয়ে যাবে, জিনিসগুলো মানে আরও নরম হয়ে যাবে। কিন্তু আর কিন্তু আমি কিন্তু ঢাকা দেবো না। এরপর যদি তোমরা যেহেতু নুন পড়ে গেছে, জলটাও বেরোতে শুরু করে দিয়েছে, তো গ্যাদগ্যাদে হয়ে যাবে। হ্যাঁ, এরপর কিন্তু তোমরা অবশ্যই ঢাকাটা আর দেবে না। তো চলো খুব ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ মিনিট দুয়েকের মতো ভেজে নিই।
দেখো সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমি দেখো ভেজে নিয়েছি। সবজিগুলো প্রায় আমার একদমই সেদ্ধ হয়ে গেছে। এই দেখো একদমই প্রত্যেকটা সবজি কিন্তু তোমাদেরকে দেখায়, দাঁড়াও, এই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর কিন্তু এই মাঝ বরাবর একটু ফাঁকা করে দিচ্ছি। এই যে তেলটা বেরিয়ে আসছে, আর কিন্তু আমি এর মধ্যে কোনো রকম তেল ব্যবহার করব না। এই যে দেখো তেলটা বেরিয়ে এলো। হুম, আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেছি। দেখছো কতটা তেল আমার বেরিয়ে চলে এসেছে, মানে এরকমভাবে ঝারিয়ে নিচ্ছি, ফাঁকা করে করে নিচ্ছি। এরপর এখানে দেখো ফাটিয়ে রাখা দুটো ডিম আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এইভাবে ডিম দুটোকে এইভাবে নাড়িয়ে দেবে, সমস্ত সবজির সাথে মিশিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। তো চলো সবজির সাথে ভালো করে আর একটু ভাজা ভাজা হয়ে যাক ডিমটা, তারপর সমস্ত সবজির মধ্যে মিশিয়ে নেব। তো ডিমটা দেখো খানিকটা আমার ভাজা হয়ে গেছে সবজির সাথে। এবার এইভাবে খুব ভালোভাবে ডিমটা দিয়ে মিশিয়ে ভালো করে কিন্তু ঝুরো ঝুরো করে ভেজে নেব। দেখো কি সুন্দর কিন্তু আমার ভাজা যাচ্ছে, আমার কিন্তু কড়াইয়ে একদমই লাগেনি। তোমরা একটু ধৈর্য ধরে কিন্তু বন্ধুরা ভেজে নেবে, জিনিসটা কিন্তু তাহলে খেতে খুব ভালো হবে। তো দেখো এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে দিলাম। আর দেখো আমার ভাজাটাও হয়ে গেছে। একটু যাতে আঁচটে গন্ধটা না ছাড়ে তার জন্য তোমাদেরকে বলছি এইভাবে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবে। খুব ভালোভাবে মিশিয়ে একটু ঝুরো ঝুরো করে ভেজে নেবে, যাতে সমস্ত ডিম এই সমস্ত সবজির মধ্যে মিশে যায়। দেখো খুব ভালোভাবে দেখো সমস্ত সবজির মধ্যে আমি মিশিয়ে দিলাম। এরপর কিন্তু ভেজে রাখা সুজিটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে খুব ভালো করে বন্ধুরা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখো খুব ভালোভাবে কিন্তু সুজির মধ্যে মিশিয়ে নেবে। আর এর মধ্যে চিনিটাও তোমরা কিন্তু অ্যাড করে দেবে। দেখো এখানে আমি এক চামচই, বড় চামচের এক চামচেরই আমি চিনি এর মধ্যে নিয়েছি। তোমরা যদি কেউ চিনিটা অপছন্দ করো তো চিনিটা তাহলে স্কিপ করে যাবে, কিন্তু দেবে একটু নুন ঝাল মিষ্টি যদি ব্যালেন্সটা ঠিক হয় তো দেবে খেতে কিন্তু সব জিনিস দেবে দুর্দান্ত হয়। তো চলো খুব ভালো করে একটু মিশিয়ে নিই। তোমরা দেখো খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। সুজিটা দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিলাম। তোমরা এইভাবে সুজিটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবে। এরপর এখানে আমি দিয়ে দেবো জল। জল কিন্তু একদমই বন্ধুরা বেশি কিন্তু দেবে না, জলটা যেন এইভাবে এতটাই অবধি থাকে, মানে বেশি এর থেকে বেশ সমান সমান কিন্তু এইভাবে জলটা তোমরা দিয়ে দেবে। আর এই সময়তে আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দেবে।
মানে সুজিটা যেন না জলের মধ্যে একদম ডুবে যায় সেই অনুযায়ী তোমরা জলে, তাও আমার একটু বেশি পড়ে গেল, এর থেকে একটু তোমরা কম দেবারই চেষ্টা করবে। যেহেতু আলু সুজিটা সেদ্ধ হবে, আমার তো মনে হচ্ছে ঠিকই হয়েছে, জলটা বেশি হয়নি। তো বন্ধুরা দেখো সাথে সাথে কিন্তু জলটা টেনে নিচ্ছে। আর এইভাবে কিন্তু সমানে নাড়া দিতে হবে, কিন্তু এইভাবে সমানে কিন্তু নাড়িয়ে নাড়িয়ে যাবে, দেখবে ঝুরঝুরে হয়ে চলে আসবে। তো চলো এইভাবে মিনিট দুয়েকের মতো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই। দেখো সুজি কী সুন্দর ঝুরঝুরে হয়ে আসবে। তো বন্ধুরা তোমাদেরকে বারবার বলছি, এটা বাচ্চাদের টিফিন, যারা বাইরে অফিসে যাও তারা কিন্তু অবশ্যই টিফিনের মধ্যে বানিয়ে নিয়ে চলে যেতে পারো। কি টিফিন তোমরা বাড়িতে সকালে অনেকে দেখবে ভাত খেতে ইচ্ছে করে না, তখন এই ব্রেকফাস্টটা তোমরা বানিয়ে নিতে পারো। বাচ্চা থেকে বড় দেখবে সবাই কিন্তু খুব তোমার প্রশংসা করবে। এইভাবে যদি বাচ্চাদেরও বানিয়ে দিতে পারো, বাচ্চারাও কিন্তু দেখবে ঝটপট খেয়ে নেবে। তো চলো আর একটু ভালো করে ভেজে নিই। দেখো সুজি আমার ঝুরঝুরে হতে চলে এসছে, মানে হয়ে চলে এসছে। তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার বাচ্চাদেরকে তোমরাও নিজেরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা দেখো সুজি কিন্তু আমার একদম পারফেক্ট ঝুরঝুরে একদম হয়ে গেছে। তোমরা কিন্তু জলটা একটু বন্ধুরা মেপে কিন্তু দেবে, যাতে সুজির ওপরে যেন জলটা না চলে আসে। হ্যাঁ, সুজিগুলো যেন একটু উপর থেকে দেখা যায় সেইভাবে তোমরা জলটা দেবে। তো দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। তোমরা বাচ্চাদেরকে অবশ্যই বন্ধুরা একবার বানিয়ে দেবে, দেখবে বাচ্চারা কিন্তু খুব হাসি মুখে কিন্তু জিনিসটা খাবে। বাচ্চা থেকে বড় সবাই খাবে, জিনিসটা খেতে সবারই কিন্তু খুব ভালো লাগে। তো চলো এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে এখন রেখে দিচ্ছি। তারপর তোমাদেরকে দুটো প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো দুটো প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি আমার ছেলে মেয়েদের জন্য আমি বানিয়ে দিয়েছি, ওরা কিন্তু খুব হাসি মুখে খেয়ে নেয় এই ব্রেকফাস্টটা বানালে। তো দেখো কেমন হয়েছে, তোমরাও অবশ্য কিন্তু একবার বারবার বলছি বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। কত সুন্দর আর কত লোভনীয়, কত ঝুরঝুরে দেখো দেখতে হয়েছে। অবশ্যই তোমরা কিন্তু একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো। তো বন্ধুরা এই উপমা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে একটা কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে বারবার বলছি একবার অবশ্যই কিন্তু তোমরা একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো। তো এখন আরেকটা কথা তোমাদেরকে বলে নিই, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ নিয়ে অনেকটাই আমি এগিয়ে যেতে পেরেছি, আর তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ নিয়ে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো এটুকু মনের মধ্যে ভরসা আমি রেখেও ফেলেছি যে এখন আমার একটা অনেক বড় ধরো পরিবার হয়ে গেছে। আর এখন যারা আমার নতুন রিসেন্ট বন্ধু হয়ে উঠছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু পরিজনের কাছে শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার কালকে অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।